Hello everyone, welcome back to my new vlog. আজকে পরের দিন সকালবেলা আবার ব্লগটা শুরু করে দিলাম চায়ের দোকানের সামনে থেকে। তো এখন চা খাবো, তারপর ডিম টোস্ট খাবো, আর তারপর যাব আমরা সমুদ্রের পাড়ে। আমি একেবারে চুড়িদার পরে হালকা রেডি হয়ে নিয়েছি, পুরোপুরি এখনও সাজিনি। যাই হোক, চাটা ভীষণ গরম, আগে খেয়ে নিই। এই যে আমাদের ডিম টোস্ট, ডিম টোস্ট আমার হাতে, এবার আসছে ডিমের পোচ। তারপর আমরা যাব রুমে। আমরা সকালে চলে এসেছি বিচের পাশে, টোটো করে নামলাম, এবার যাব সমুদ্রের পাড়ে। আজকে আর জলে নামবো না, আজকে শুধু ঘুরবো, তাই একেবারে সাজগোজ করে এসেছি। আর আমরা রুম থেকে একেবারে স্নান টান করে রেডি হয়েই এসেছি, কারণ আজকে সারাদিন আমরা ঘুরবো, মানে এখানেই থাকবো।
সারাদিন ঘুরবো এই রোদে।
হ্যাঁ, মানে এখানেই থাকবো। হ্যাঁ, ভীষণ রোদ।
মিত্র ক্যাফেতে ঢুকি খেতে
এখনই খাবে?
কি করবে আর বাবা।
এসেছি মিত্র ক্যাফেতে, এখন এখানেই কিছু খাবো, কারণ সমুদ্রের পাড়ে ভীষণ রোদ, দেখতে পাচ্ছ এরকম রোদ, আর রোদে দাঁড়ানো যাচ্ছে না। তাই ভাবলাম যে আমরা এখানেই ঢুকে এখন বসি, কিছু খাওয়া দাওয়া করি, তারপর রুমে যাব, কারণ এত রোদে আর ভালো লাগছে না। সাজগোজ করে এসেছি, সানগ্লাসে আমার চোখের কাজল আইলাইনার দেখা যাচ্ছে না, তাই সানগ্লাসটা খুলেই ফেললাম। ভেতরে এসে বসে পড়েছি, আরও এখন মেনু কার্ড দেখছি।
Crispy chicken, chilli garlic rice আর চিকেন মাঞ্চুরিয়ান, সাথে স্যালাড, এগুলো অর্ডার দেওয়া ছিল। তো সবার প্রথমে ওরা স্যালাডটাই দিয়ে গেছে, আর ও এখানে বসে বসে স্যালাডের ওপরে সল্ট দিচ্ছে, আর আমি একটু লেবু রস দিয়ে দিয়েছিলাম।
ক্রিসপি চিকেন যেটা এখন সার্ভ করা হচ্ছে।
সবাই ভাববে এটা যেখানে
আমাদের চিলি গার্লিক ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে চিকেন মাঞ্চুরিয়ান। স্যালাড খেয়ে নিয়েছি, শুধু চারটে শসার টুকরো পড়ে রয়েছে, দুটো কাঁচা লঙ্কা। কি করছো? আমাদের কোল্ড ড্রিঙ্কস, খাওয়া দাওয়া সব ডান। এবার এটা খাবো, দিয়ে বেরোবো। বাইরে প্রচুর লোকজন আর সাথে খুব রোদ। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার যাবো রুমে, কারণ এই রোদের মধ্যে আর এই বাইরে ঘুরতে ইচ্ছা করছে না। তো এখন রুমে চলে যাব, আর সন্ধ্যাবেলায় ঠিক না, ওই বিকেল বিকেল দিকে সাজগোজ করে তারপরে বেরোবো। এখন বিকেলবেলায় আমরা রেডি হয়ে বেরোচ্ছি, এবার যাব সমুদ্রের পাড়ে গিয়ে বসবো। আর আমি করলাম কি, এখানকার সব আলোগুলো আমি নিজেই জ্বালিয়ে দিলাম, কারণ কীরকম অন্ধকার ছিল। হ্যাঁ, আমি জ্বালিয়ে দিয়েছি। এই যে এখানে সুইচ, এই যে অফ করে দিলাম, জ্বালিয়ে দিলাম। ভালো লাগছে দেখতে, আর ভিডিওটা করবো বলেই জ্বালিয়ে দিয়েছি।
যে ভিডিও করছে সে 18 বছরের নিচে।
সব অফ করে দিল কেন? জল তো ভালো হতো, ওদের আর জ্বালাতে হতো না। এখন বিকেলবেলা বাইরে বেরিয়েই এই যে কফি হাতে নিয়ে বসে পড়েছি। আর এই যে এতক্ষণ বসে বসে আমাকে হাসাচ্ছিল, যাই হোক কি নিয়ে হাসাচ্ছিল সেটা তো আর বলা যাবে না। কফি খাই, খেয়ে যাই সমুদ্রের পাড়ে। ব্যাগ দেখছি, এই ব্যাগটা আমাদের পছন্দ হয়েছে। এই যে এখান থেকে দেখাই, এই যে এই একই ব্যাগ আমরা নিচ্ছি এই সাদা কালার, আর একটা নিচ্ছি এই অ্যাশ কালার। এই কালারগুলো আমাদের পছন্দ হয়েছে। আর ও দেখছে ওয়ালেট। যাই হোক ওয়ালেট নেওয়া হয়ে গেলে আমরা বেরোবো। আমাদের ব্যাগ কেনা হয়ে গেছে, এই যে হাতে ব্যাগের প্যাকেট। এবার বেরোবো, গিয়ে কিছু খাবো। যাই হোক সমুদ্রের পাড়ে এখনো যেতে পারিনি, মানে আমরা আসার পর থেকে শুধু এই দোকানগুলোই ঘুরে চলেছি। এত ভালো লাগছে জিনিসগুলো দেখতে, তাই এই দোকান সেই দোকানই করছি, এখনো সমুদ্রের পাড়েই যেতে পারি। এই যে আমাদের আর এক কাপ করে চা খাওয়া হচ্ছে, আর সাথে ভুট্টা, আর হাতে এই যে ব্যাগের প্যাকেটগুলো। এখন আমরা খাচ্ছি আইসক্রিম, সমুদ্রের দিকে মুখ করে বসে আইসক্রিম খাচ্ছি। খাচ্ছ না মানে? এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই। Digha তে এসে দেখি একটা পার্কের মতন রয়েছে, তাই আমরা দূর থেকে বুঝতে পারছিলাম না এটা পার্ক নাকি ক্যাফে, তাই সামনে এসে দেখলাম যে না পার্ক। এখান থেকে টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকতে হয়। যেহেতু আমরা ভেতরে ঢুকছি না, তাই বাইরে থেকে ভিডিও করে একটু তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি কোনোদিন দেখিনি, এতবার দীঘায় এসেছি, আজকে ওর চোখ পড়লো তাই এলাম দেখতে। ওই দেখো দোলনা চড়ছে ওইদিকে, পিকনিক স্পটের মতো দেখতে না অনেকটা। ভেতরটা দোকান টোকান আছে সব খাবারের, আর এখানে একটা বড় ময়ূরপঙ্খী রয়েছে। সামনে থেকে গিয়ে একটু তোমাদের দেখাবো কিরকম, সাথে নিজেরাও দেখবো।
এই সামনেটা।
দোলনা টোলনা তো রয়েছে দেখছিলাম দূর থেকে। আমরা তো টুপি ফুপি পরে আসিনি, ব্যাগে করে নিয়ে এসেছিলাম, কিন্তু এই দিকটা এত ঠান্ডা লাগছে যে পরেই ফেললাম।
এই যে আমরা সামনের দিকে গেছিলাম, আর তারপর সামনে গিয়ে তোমাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম। ভেতরে কিন্তু প্রচুর লোক ছিল। আর এই যে সমুদ্রটা কি সুন্দর লাগছে রাতে দেখতে। যাই হোক, সমুদ্রের পাড়েও অনেকে ছিল, কিন্তু ভেতরে প্রচুর লোক ছিল। ভেতরে অনেক দোলনাও ছিল। আর এই যে দুটো হাত দেখতে পাচ্ছ, তার মাঝখানে কিন্তু একটা দোলনা রয়েছে, যার মধ্যে দুইজন উঠে রয়েছে। তো সেটাই দেখবো যে কিভাবে দোলনাটা চড়ছে। যাই হোক, একটু চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর প্রচণ্ড ঠান্ডাও ছিল বাইরে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু আরও সামনে চলে এসেছি, আর লোকজন কিন্তু প্রচুর রয়েছে সেটাও বোঝা যাচ্ছে। আর সাথে দোকানগুলোও খুব ভালো করে দেখা যাচ্ছে। যেহেতু বাইরে থেকে ভিডিওটা করেছি, তাই যতটুকু সম্ভব হয়েছে তোমাদেরকে দেখিয়েছি। এরপর আমরা চলে গেছিলাম মোমো খেতে। এই যে আমরা মোমোর দোকানে এসে মোমো নিয়ে বসে পড়েছি, আর আমার বর খাওয়া শুরু করে দিয়েছে।
আমায় দেখাচ্ছে।
এসেছি সমুদ্রের পাড়ে, জল অনেকটা সামনেই রয়েছে। আজকে আমরা চলে যাব, তাই সকাল সকাল একটু সমুদ্রটাকে দেখতে এলাম।
এই যে আমি সকাল সকাল সোয়েটার পরে দাঁড়িয়ে রয়েছি সমুদ্রের পাড়ে এই কড়া রোদে, কারণ চলে যাবো তাই একেবারে রেডি হয়ে বেরিয়েছি। আর ব্যাগ হচ্ছে পুরো ভর্তি হয়ে গেছে, সোয়েটার রাখার জায়গা নেই, তাই পরেই নিয়েছি। যাই হোক, আমাকে দেখে বুঝতেই পারছো কত রোদ এখানে। এই যে পেছনে সমুদ্র, আর আমার বর বসে রয়েছে ওই যে পেছনে বসার জায়গা রয়েছে, এখানে বসে রয়েছে, এলো না। আমি এসে ভিডিও করছি।
এই যে এই বাসটা, এই বাসে করেই আমরা বাড়ি ফিরবো। আর যেহেতু এখনও বাসে ওঠার টাইম হয়নি তাই বাইরে দাঁড়িয়ে রয়েছি। কী যে বিরক্ত লাগছিল সে আর মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তো এই যে শেষমেশ আমরা বাসে উঠে পড়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।